কোচবিহার 1 নম্বর ব্লকের দেওয়ানহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা ক্ষেত্রে গাফিলতির অভিযোগে তীব্র বিক্ষোভে ফেটে পড়ল স্কুল ছাত্রীরা। এক নাবালিকার জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে এই অভিযোগ ও বিক্ষোভ। জানা গিয়েছে, বৃহস্পতিবার দেওয়ানহাট ব্লকের এক নাবালিকা জ্বরে আক্রান্ত হয়ে স্থানীয় এক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি হয়। অভিযোগ, সেখানেই চিকিৎসকের পর্যাপ্ত মনোযোগ এবং সঠিক চিকিৎসার অভাবে তার মৃত্যু হয়। মৃত্যুর পরই চিকিৎসা ক্ষেত্রে চরম অবহেলা এবং গাফিলতির অভিযোগ ওঠে স্বাস্থ্যকেন্দ্রের বিরুদ্ধে। এ নিয়ে স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। এই মৃত্যুর বিশেষ অভিযোগ ওঠে Block Medical Officer of Health এর বিরুদ্ধে। BMOH তার দায়িত্ব সঠিকভাবে পালন করেনি বলেই অভিযোগ। এই পরিস্থিতিতে সোমবার মৃত নাবালিকার সহপাঠী স্কুল ছাত্রীরা তীব্র বিক্ষোভে ফেটে পড়ে। তারা প্ল্যাকার্ড হাতে নিয়ে দেওয়ানহাটে দিনহাটা কোচবিহার রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে অবস্থান নেয়। ছাত্রীরা তাদের বিক্ষোভে স্পষ্ট জানিয়ে দেয়, চিকিৎসা ক্ষেত্রে গাফিলতির কারণেই তাদের সহপাঠীর মৃত্যু হয়েছে। তারা এই মৃত্যুর দায়ে BMOH এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থার দাবি করেন। বিক্ষোভকারী ছাত্রীরা স্পষ্ট ভাষায় জানায়, আমাদের সহপাঠী চিকিৎসার গাফিলতির কারণে মারা গেছে, এর জন্য BMOH-কে জবাব দিতে হবে। আমরা এই অপদার্থ BMOH আর চাই না। ঘটনায় পুরো এলাকা জুড়ে তোলপাড় শুরু হয়েছে। যদিও এই ঘটনায় BMOH এর তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি।
আমরা সুবিচার চাই। ভুল চিকিৎসায় একজন মারা গেছে, তার জন্য আমরা সুবিচার চাই। আমরা এই BMO চাই না।
আমরা এই BMO চাই না, চাই না।
কে মারা গেছে একটু বলো।
বৃহস্পতিবার মারা গেছে সামান্য জ্বরের জন্য।
ভালো করে কর, ভালো করে কর। তুই কর, তোরে
কি নাম তোমার? নাম কি?
আমার নাম বনশ্রী বর্মন।
পথ অবরোধ।
আমার মেয়ের জ্বর সর্দি কাশি ছিল, তার জন্য হাসপাতালে আনছি। হাসপাতালে কি চিকিৎসা দিছে আমরা জানি না। মেয়েকে বৃহস্পতিবার সকালবেলা ছুটি দিছে, বাড়িতে নিয়ে গেছি। বাড়িতে নিয়ে যাওয়ার পর অসুস্থ হয়েছে, আবার বিকেলবেলা 5টার সময় নিয়ে যাচ্ছি। নিয়ে আসার পরে একটা ইঞ্জেকশন দিছে, আর কি কি দিছে। তারপরে আমার বাচ্চা ইঞ্জেকশন দেওয়া 10-15 মিনিট পরে বাচ্চা মারা গেছে। মারা যাওয়ার পরে বডি আমাকে দেয় নাই, ঝামেলা করছে। আমরা বডি চাইছি, বডি দেয় নাই, বডি ঝামেলা চাইছি, ঝামেলা করছে।
কি নাম আপনার?
মায়া বর্মন।
আপনার মেয়ের নাম কি?
হ্যাঁ?
আপনার মেয়ের নাম কি?
অর্চনা বর্মন।
কে কোন ক্লাসে পড়তো?
8-এ, ক্লাস 8।
ক্লাস 8। কোন স্কুল?
দেওয়ানহাট।
আপনার কি কোনো দোকান কিংবা ক্যাটারিং সার্ভিসের ব্যবসা রয়েছে? ভাবছেন সেই ব্যবসার জন্য নতুন কফি মেশিন কিনবেন? তাহলে নতুন কফি মেশিন কেনার জন্য এবার আপনাকে আর বাইরে কোথাও যেতে হবে না। এবার আপনি নতুন কফি মেশিন পেয়ে যাবেন আপনার শহর মাথাভাঙাতেই।
মাথাভাঙায় বিশ্বাস এন্টারপ্রাইজে আপনি ন্যায্য মূল্যে পেয়ে যাবেন নতুন কফি ও চায়ের মেশিন। শুধু তাই নয়, প্রতিটি নতুন মেশিনে রয়েছে ওয়ারেন্টিও। মেশিনের পাশাপাশি আপনি আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আপনার অনুষ্ঠানের জন্য কফি ও চায়ের প্যাকেটও একদম ন্যায্য মূল্যে। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা বিশ্বাস এন্টারপ্রাইজ, মাথাভাঙা, পচাগড়। আমাদের মোবাইল নম্বর 9832804735। আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, MI, মোটোরোলার মতো বিভিন্ন নামিদামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, LED TV, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পেয়ে যাবেন 0% ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে TV, fridge, AC, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট।